এই দেশের 2 decades in this country, খুব যে একটা সরাসরি কোন জায়গায় হস্তক্ষেপ অ্যামেরিকা করে না, এক্সেপ্ট ইসরায়েল ছাড়া আর কোন দেশের সাথে ওইরকম, ইসরায়েল, কোরিয়া, যে দেশে আমাদের চুক্তিগুলো আছে, যে সামরিক চুক্তি, ওইসব দেশ ছাড়া আমরা কোন দেশে ওইভাবে যে হস্তক্ষেপ করে না। কিন্তু ডিপেন্ড করে আর সবকিছুর উপর ডিপেন্ড, পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। কিন্তু অ্যাট এ গ্ল্যান্স অ্যামেরিকা তার নিজস্ব জিনিস নিয়ে ব্যস্ত। হ্যাঁ, অনেক পলিটিক্যাল অনেক অনেক নীতি হয়তো শিফট হতে পারে, কিন্তু এর মানে এই না যে একটা দেশের সরকার টুস করে তুলে আরেকটা বসায় দেবে, এরকম না। অ্যামেরিকা একটা কথাই বলে, যেই দেশে থাকে ওই দেশের জনগণ তার ভাগ্য নির্ধারণ করবে। অ্যামেরিকা হয়তো ক্যাটালিস্ট হিসেবে কাজ করে, যে একটা চেষ্টা করে যে সাথে একটু থাকার, কিন্তু যেই দেশের জনগণ এইবার যে এই যে 2024 সালে যে আন্দোলন হলো, অ্যামেরিকা তো সরাসরি অংশগ্রহণ করে না। অ্যামেরিকা কি কোনো বুলেট ছাড়ছে? অ্যামেরিকা পুলিশ পাঠাইছে, আর্মস পাঠাইছে? নো। জনগণের চাহিদার প্রতিফলন তারা তাদের একটু সহায়তা করেছে।